বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কাফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, কুল ইয়া আইয়ুহাল, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, আইয়ু, হালাম জবর হাল, আইয়ুহাল কাফিরুন। কাফ খারা জবর কা, ফাজির ফি কাফি, র পেশ রু, নুন জবর না, কাফিরুনা। তাহলে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই আয়াতের মধ্যে ইয়া তিন আলিফ টান হবে, এখানে চিকন চিহ্ন দেওয়া রয়েছে। আর কাফ খারা জবর কা, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে কাফিরুন, কা এক আলিফ টান হবে, রুন তিন আলিফ টান হবে। তারপরের আয়াত আমরা পড়ি। লা আ'বুদু মা তা'বুদুন। লা লাম আলিফ জবর লা, আ'বুদু হামজান জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ'বুদু লা আ'বুদু লা তিন আলিফ টান হবে, এখানে চিকন চিহ্ন রয়েছে। মা মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। তা'বুদুন, তান জবর তা, বা পেশ বু, দাল পেশ দু, নুন জবর না, তা'বুদুন, দুনের মধ্যে তিন আলিফ টান হবে, মার মধ্যে এক আলিফ টান হবে, এখানে তিন আলিফ টান রয়েছে। তাহলে আমরা মাস্ক করি, আমার সাথে মাস্ক করেন। লা আ'বুদু মা তা'বুদুন। তারপরে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা আনতুম, হামজা নুন জবর আন, তাম মিম পেশ তুম, আনতুম, আন গুন্না হবে, আবিদুনা, আন খারা জবর আ, এক আলিফ টান হবে, বাজের বি আবি, দাল পেশ দু, এক আলিফ টান হবে, আবিদু নুন জবর না, আবিদুনা মা আবুদ, মা তিন আলিফ টান হবে, চিকন চিহ্ন রয়েছে। মিম আলিফ জবর মা, হামজা জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আবুদ, আবুদু এখানে লেখা রয়েছে থামার কারণে আবুদ, মা আবুদ। তাহলে মাস্ক করে নেই।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়ালা এখানে তিন আলিফ টান রয়েছে, ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা আনা। কোরআনুল কারিমে চার জায়গায় টান থাকা সত্ত্বেও টান দেওয়া যাবে না, এর মধ্যে এখানে একটা জায়গা আনা, এখানে টান দেওয়ার সিস্টেম রয়েছে কিন্তু টান দেওয়া যাবে না, এমন আরও তিনটা জায়গা রয়েছে। ওয়ালা আনা, আ এক আলিফ টান হবে এখানে, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে, বাজের বি দাল মিম দুই পেশ দুম আবিদুম, মিম আলিফ জবর মা আবিদুম মা আবাত্তুম, আন জবর আ বা তা জবর বাত তা মিম পেশ তুম আবাত্তুম, দাল বাদ পড়ে যাবে, দাল পড়া যাবে না। হ্যাঁ, তো এখানে শক্তিশালী তাসদিদ রয়েছে, এই জন্য দাল বাতিল হয়ে যাবে। তাহলে আমরা মস্ক করে নিচ্ছি।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা, একই আয়াত আমরা পিছনে পড়েছি। হামজা নুন জবর আন তামিম পেশ তুম, আনতুম গুন্না হবে এখানে, আন খারা জবর আ এক আলিফ টান হবে, বাজের বি আ বি দাল পেশ দু নুন জবর না আবিদুনা মা আ'বুদ মিম আলিফ জবর মা হামজা আইন জবর আ বা পেশ বু দাল পেশ দু আ'বুদ মা আ'বুদ। তাহলে আমার সাথে মাস্ক করুন।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম লাম জবর লা কাপ মিম পেশ কুম লাকুম দীনুকুম দালে যে দি এক আলিফ টান রয়েছে, নুন পেশ নো কাপ মিম পেশ কুম দীনুকুম ওয়ালিয়া ওয়া জবর ওয়া লাম জিল্লি ইয়া জবর ইয়া ওয়ালিয়া দালে যে দি নুন জের নি দিনি দিন হবে থামার কারণে ওয়ালিয়া দিন। তাহলে আমার সাথে মাস্ক করুন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
ওয়ালিয়া, এখানে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হবে, ওয়ালিয়া দিন।
সাদাকাল্লাহুল আযীম।
আমরা এতক্ষণ কোরআনুল কারিমের 109 নম্বর সূরা সূরাতুল কাফিরুন মাশক করলাম। আমার সাথে সাথে বারবার আপনি উচ্চারণ মিলাবেন, বারবার আপনি ট্রাই করবেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আয়ত্ত হয়ে যাবে এবং নিয়মগুলি কিছু কিছু ধরার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কোরআনুল কারিম শুদ্ধভাবে পড়তে পারবেন। এবং কোরআন শিক্ষার ব্যাপারে যে কোনো জিজ্ঞাসাবাদ আপনারা করতে পারবেন, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া রয়েছে। আমরা আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে কোরআন শেখানোর জন্য। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।